ক্ষমতা গ্রহণের পর দ্বিতীয়বারের মতো সচিবালয়ে প্রবেশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস। বৃহস্পতিবার সকাল 10টা 25 মিনিটে তিনি সচিবালয়ে পৌঁছান। তার আগমনকে কেন্দ্র করে সচিবালয়ে গ্রহণ করা হয় সর্বোচ্চ পর্যায়ের নিরাপত্তা ব্যবস্থা। নিরাপত্তা জোরদারে সচিবালয়ে শুধুমাত্র ১ নম্বর গেট খোলা রাখা হয়, বাকি সব গেট বন্ধ করে দেওয়া হয়। পাশাপাশি নিরাপত্তা নিশ্চিত করতে মোতায়েন করা হয় সশস্ত্র সোয়াত সদস্যদের। সকাল 10:30টায় সচিবালয়ের নবনির্মিত ১ নম্বর ভবনের মন্ত্রিপরিষদ কক্ষে শুরু হয় উপদেষ্টা পরিষদের গুরুত্বপূর্ণ বৈঠক। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস নিজেই। উল্লেখ্য, এর আগে 2024 সালের 20 নভেম্বর প্রথমবারের মতো সচিবালয়ে গিয়েছিলেন অধ্যাপক ইউনুস। সেই সময় উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছিল সচিবালয়ের 6 নম্বর ভবনে মন্ত্রিপরিষদ বিভাগের পুরনো সভাকক্ষে। এবারের বৈঠকটি হচ্ছে মন্ত্রিপরিষদ বিভাগের নতুন নিজস্ব ভবনে, যা সচিবালয়ের প্রেস ক্লাব সংলগ্ন গেটের পাশে অবস্থিত।